আমরা যে স্বাধীন দেশে আছি, তার এই সৌন্দর্য দেখলে বোঝা যায়। বৃষ্টি চলে আসছে। আমি আসছি, মরা এসে হচ্ছে পিছনে আসছে, সিগারেট জ্বালাইছে, সিগারেট খাচ্ছে, কিছু বলাও যাবে না। আমি কি সুন্দর করে এই চিত্র অঙ্কনগুলার হচ্ছে পিক নিচ্ছিলাম, তো এর মধ্যে মরাটা এসে এখানে সিগারেট খাচ্ছে। এই যে উপরেও অনেক সুন্দর করে রেলিং করা। তো এটাই হলো স্বাধীন দেশ। এখন মনে হয় যেন না কোনো মানে একটা অংশে স্বাধীনতার কোনো একটা ছাপ আছে। সব জায়গাতে একদম সিন্ডিকেট মুক্ত, পুরোটা স্টেশনে কোথাও কোনো ঝামেলা নাই, একদম একদম ফাঁকা। সরকারের যেসব লোকগুলা, রেলওয়ে যেসব লোকগুলা দায়িত্ব আছে, তারাই শুধু দায়িত্ব পালন করতেছে, আর কোনো দালালের এখানে কোনো জায়গা নাই। এই তো কি সুন্দর একটা জায়গা। বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছি, তারপরেও সুন্দর একটা রিলস বানানোর জন্য এখানে আসা। এখানে সুন্দর করে গ্রাফিক্স করছে, তারপরে আরবিতে লেখা আছে অনেক সুন্দর করে করে ওয়ালের ওপর দিয়ে। যে পুরো স্টেশনটা দেখাই, খুব সুন্দর স্টেশনগুলো, সবগুলো স্টেশনগুলোই অনেক সুন্দর লাগে। ওই পাশে ইন্ডিয়ার বর্ডার, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই পাশে হচ্ছে বাংলাদেশ রেল স্টেশন। এই পাশে দাঁড়ায় আছি, এই পার থেকে ওই পাশে দিল্লি মামুর বাড়ি, কিন্তু মামুর বাড়ি আর যাব না, যাচ্ছি বাপের বাড়ি। দীর্ঘ এক বছর পরে যাচ্ছি বাপেক দেখতে, বাপের কাছে, বাপ অসুস্থ, তাই যাচ্ছি। মামার বাড়ি আর যাওয়ার দরকার নাই, আমাদের তো যাওয়ার জায়গা আছে, তো তাই মামার বাড়ি যাব না, বাবার বাড়িতেই যাচ্ছি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।